আসসালামু আলাইকুম। ডিগ্রি তৃতীয় বর্ষের যারা স্টুডেন্ট আছো, যারা পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য নতুন একটা সুখবর। সেটা হচ্ছে তোমাদের ইতিহাস পঞ্চম পত্র সাজেশন। আমার কাছে এখন দুইটা সাজেশন আছে, একটা হচ্ছে রকেট সাজেশন আর একটা হচ্ছে পপুলার সাজেশন। দুটো সাজেশন থেকে কমন পড়ে 100%। তো চলো আমরা দুটো সাজেশনই তোমাদের একদম PDF file দেবো। তার আগে একটা শর্ত আছে। শর্তটা কি? যারা আমাদের দুইটাই ইউটিউব চ্যানেল তোমরা সবাই জানো, একটা হচ্ছে আলামিন একাডেমি। এটা ইউটিউবে যারা আলামিন একাডেমি বাংলা লিখবে তারা চলে আসবে আমাদের চ্যানেলটা সবার আগে, অথবা আলামিন আইটিবিডি। আমরা এই দুইটা ইউটিউব চ্যানেল এডুকেশনাল ভিডিও সবার আগে ছাড়া হয়, এই জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক দেবে এবং এই ভিডিওটা শেয়ার করে ফেসবুকে দিয়ে দেবে। এরপরে তো ভিডিওতে যখন একটা কমেন্ট করবে, আমি যারা এই ভিডিওতে কমেন্ট করবে তাদেরকে আমি আমার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দেবো। ওখান থেকে তোমরা জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি তোমাকে সাজেশনটা একদম PDF file দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো চলো, আর যারা এত প্যারা নিতে চাও না, জাস্ট সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর এখন সাজেশনটা আমি তোমাদের দিয়ে দিই, সাজেশনটা নিয়ে নাও। প্রথমে আমরা শুরু করি পপুলার সাজেশন দিয়ে, এরপর রকেট সাজেশন দেবো। পপুলার সাজেশনে ক বিভাগ উপরে আছে, পরে পড়ি, আগে খ এবং গ বিভাগ যেটা মার্ক বেশি সেগুলো একটু দেখি। এক নম্বরে পবিত্র রোমান সাম্রাজ্য বলতে কী বোঝায়, দুই নম্বরে ইতালি কেন প্রথম রেনেসাঁ শুরু হয়েছিল, তিন নম্বরে ভৌগোলিক আবিষ্কারের কারণ সমূহ আলোচনা করো, চার নম্বরে সংস্কার আন্দোলন বলতে কী বোঝায়, জেনুইট সংঘ সম্পর্কে লেখো, এর কাজ কি, পাঁচ নম্বরে জাতিসংঘ আন্দোলন কি, জাতি সংস্কার আন্দোলন কি, সন্ত্রাসের রাজত্ব বলতে কী বোঝায়, চতুর্থ লুইয়ের বৈদেশিক নীতি পর্যালোচনা, ইউরোপের ইতিহাস, ওয়েস্টফেলিয়ার সন্ধির গুরুত্ব, জ্ঞানদীপ্তি স্বৈরাচার হিসেবে দ্বিতীয় জোসেফ মূল্যায়ন, স্পেনীয় উত্তরাধিকার যুদ্ধের কারণগুলো কি কি। তারপরে 11 নম্বর হচ্ছে পোল্যান্ড বিভক্তির প্রধান কারণ সংক্ষেপে, তারপরে 12 নম্বরের প্রথম ফ্রেডারিকের পরিচয় দাও। আর গ বিভাগের মধ্যে এই যে মাত্র 12টা প্রশ্ন আছে, তোমরা 12টা প্রশ্ন একটা স্ক্রিনশট দিয়ে নাও, তোমরা একটু দেখে যাবে, এখান থেকে 100% ইনশাআল্লাহ কম সম্ভাবনা থাকবে। এই গেল পপুলার সাজেশন। এখন আসি তোমাদের কাঙ্ক্ষিত সেই সাজেশন, রকেট সাজেশন। এখানে ক বিভাগে উত্তর দেওয়াই আছে। মার্কোপোলো কোন দেশের নাগরিক? মার্কোপোলো ইতালির নাগরিক। ওয়াটারলু যুদ্ধ 1815 সাল কোন দেশকে ইউরোপের সর্বকনিষ্ঠ সন্তান বলা হয়? রাশিয়াকে। ইউনিভার্সিটি অফ ফ্রান্সকে প্রতিষ্ঠা করেন প্রথম নেপোলিয়ন। জেসুইট সংঘ প্রতিষ্ঠা করেন ইগনেসিয়াস লায়লা। তারপরে এরকম অনেক প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। আমরা এত কিছু বাড়াবো না, সরাসরি আগে গ বিভাগের যে 50 মার্ক সেটা আগে সাজেশনটা দেই। মাত্র 12টা প্রশ্ন আছে, 12টা প্রশ্ন তোমরা দেখে যাবে গ বিভাগের জন্য। এক নম্বরে আছে ভৌগোলিক আবিষ্কারের কারণসমূহ আলোচনা, ফরাসি রাজতন্ত্রের সুদূরকরণের কার্ডিয়ান রিসুলার অবদান মূল্যায়ন, চতুর্দশ লুইয়ের বৈদেশিক নীতি পর্যালোচনা, আধুনিক রাশিয়ার স্থাপত্য হিসেবে মহামতি পিটারের মূল্যায়ন, জ্ঞানদীপ্ত স্বৈরতন্ত্র হিসেবে দ্বিতীয় জোসেফের মূল্যায়ন এবং 6 নম্বরে ইংল্যান্ডের শিল্প বিপ্লব কারণ ফলাফল এবং 7 নম্বরে ধর্ম সংস্কার আন্দোলনের কারণ ফলাফল, 8 নম্বরে ওয়েস্টফেলিয়ার সন্ধির গুরুত্ব মূল্যায়ন, 9 নম্বরে সুইডেন বা ওলান্দাজ স্বাধীনতা সংগ্রামের কারণসমূহ, 10 নম্বরে বর্ষব্যাপী যুদ্ধের কারণ ফলাফল আলোচনা। এবং 11 নম্বরে 1789 সালে ফরাসি বিপ্লবের সামাজিক এবং অর্থনৈতিক কারণ। 12 নম্বরের সংস্কারক হিসেবে দ্বিতীয় ফ্রেডারিক উইলিয়ামের কৃতিত্ব। এই 12টা প্রশ্ন তোমরা তোমাদের যে বই আছে বইয়ের সূচিপত্র থেকে খুঁজে বের করে আঁকিয়ে নেবে, আর তাহলে এখান থেকে হবে। আর খ বিভাগের জন্য তোমরা পড়বে রকেট সাজেশনের মধ্যে এই যে প্রতি সংস্কার আন্দোলন কি, পবিত্র রোমান সাম্রাজ্য বলতে কি বোঝায়, মার্কেন্টাইলবাদ বলতে কি বোঝায়, জেসুইট সংঘের কাজ কি, ইতালি কেন রেনেসাঁ প্রথম শুরু হয়েছিল, পোল্যান্ড বিভক্তির প্রধান কারণ সংক্ষেপে লেখো। তারপরে এদিকে 7 নম্বরে ওয়েস্টফেলিয়ার সন্ধির গুরুত্ব, ডাইরেক্টরি শাসন, সন্ত্রাসের রাজত্ব বলতে কী বোঝায়, ফরাসি বিপ্লবের অর্থনৈতিক সামাজিক কারণ। 11 নম্বরে ফরাসি বিপ্লবের ফলাফল। 12 নম্বরে ইন্ডালজ কি, তারপরে স্পেনীয় ইন্ডালজেন্স কি, তারপরে ব্যাখ্যা করো, তারপরে স্পেনীয় উত্তরাধিকার সূত্রে যুদ্ধের কারণ ব্যাখ্যা করো। আর তোমরা ক বিভাগের জন্য আমি মনে করি আসলে ক বিভাগের জন্য রকেট সাজেশনটা এখান থেকে দরকার নাই, বোর্ড প্রশ্ন জাস্ট পড়ে যেও। বোর্ড প্রশ্ন কত পড়বে, 2014 থেকে 22 পর্যন্ত পড়লে 100% কমন পাবে। আর এগুলো ক বিভাগ পড়ে গেলে আসলে কমন পড়বে না, কিন্তু ওই 2-3টা কমন পড়বে, সে মনের ভিতর খুব বাড়বে। সেক্ষেত্রে আমি তোমাদের কাছে চাই না যে এরকম খুব বাড়ুক। ওকে, পরবর্তী সাজেশন আসলে অবশ্যই আমাদের চ্যানেলে আপলোড করা হবে। ভালো থাকো।